ভাই মাত্র আজকে 65,000 টাকা থেকে বাচ্চা দেখানো শুরু করবো।
অর্থাৎ মাত্র 65,000 টাকায় গরু দেখুন, এই ধরনের কোয়ালিটিফুল গরু দর্শক আজকে দেখাবেন।
জি জি, একদম পরিপূর্ণ কোয়ালিটি করবো ভাই।
মাশাআল্লাহ, এরা এই ধরনের কোয়ালিটিফুল গরু আজকে থাকবে মাত্র 65,000 টাকা।
65 থেকে শুরু করবো ভাই।
অর্থাৎ মাত্র 65,000 রেট আছে শুরু।
জি জি, আজকে 6 পিস বাচ্চা দেখাবো ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন? মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার এটি গরু নিয়ে আসছেন। কি আছে গরুটা?
এটা একটা 100 বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটা 100 যে বললেন, 100 বৈশিষ্ট্য দর্শক দেখায় দেন।
ভাই এটা নাভি কম্বল ডবল বডির বাচ্চা, দর্শক দেখলে বুঝতে পারবে কতটা পার্সেন্ট ভালো ভাই।
জাত মানে সেরা কোয়ালিটির।
এটা দর্শক বিবেচনা করবে ভাই, এটা আমার মুখের কথা না ভাই,
মাশাআল্লাহ, গলা ঝুল কম্বল তো অনেক আছে।
এটা বাতাস করার জিনিস ভাইয়া। এটা আবু সাহেব কোনটা খারাপ জিনিস কালেকশন করে না ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন?
ভাই এখানে 4টা লট আছে, মাত্র 65,000 টাকা পিস।
এটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
জি ভাই,
তো 1 নাম্বার স্যার না, 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখান।
এটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজের 1 নাম্বার। গলা ঝুল কম্বল দর্শক দেখাই দিই আমরা, পর্যাপ্ত ঝুল কম্বল আছে।
এটা বাতাস পাওয়া যাবে ভাইয়া।
2 নাম্বার দর্শক দেখাই আমরা, 2 নাম্বার দেখাই আমরা।
জি ভাই, আচ্ছা ঠিক আছে দেখান।
সিরিয়াল নাম্বার 2 পর্বতের গরু নিয়ে আসছেন ভাইজান, মাথা উল্টানো কি আছে গরুটা ভাই? এটা
ভাই এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গিরে ষাঁড় বাচ্চা।
জি, বয়সটা কেনা জিনিস আনুমানিক 8-9 মাসের মতন হবে ভাই।
এটা বয়স কেমন আছে ভাই? 8 থেকে 9 মাস।
জি ভাই।
গলা ঝুল কম্বল দর্শক দেখাই দেন আমার।
ভাই জলা গলা ঝোল কম্বল নাভি কম্বল চারটা পা দেখাও ভাই, একবারে শোল মাছের মতো লম্বা
মাশাআল্লাহ, এটার দাম কেমন থাকবে?
ভাই। এটা 65,000 টাকার লটে বাচ্চা ভাই।
65,000 টাকা লটের 2 নাম্বার।
জি জি, এ লগের 4টা থাকবে ভাই।
এই লটে কটা থাকবে? 4টা থাকবে না?
হ্যাঁ, 3টা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
তো পরবর্তীটা ছিল দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখাও ভাই।
প্রত্যেকটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3। এটা কি এত গরু ভাই?
এটা 100 বের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি, দর্শক এটা বয়সটা আনুমানিক 7-8 মাস ভাই, কিনা জিনিস।
এটার বয়স কেমন আছে? 7 থেকে 8 মাস।
জি জি, ডবল বডির বাচ্চা আপনারা দেখেন ভাই, মানে দর্শক বিবেচনা করবে আসলে আবু সাইদ ভাই কথা কাজের সাথে কতটা মিল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একবার 100% ভাইয়া,
মাশাআল্লাহ, এটার দাম টাকা বলে দিয়েন।
মাত্র 65,000 টাকা ভাই, 65,000 টাকা।
এটা হচ্ছে 65,000 টাকা সিরিয়ালের 3 নাম্বার।
জি জি ভাই,
মাশাআল্লাহ, কোন আগ্রহী কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই পারবে দাদা।
এটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজের 3 নাম্বার। অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। কোন আগ্রহী কাছে স্ক্রিনে দেওয়া এই প্যাকেজে কটা থাকবে?
চলো 4টা ভাই।
এটা বয়স কেমন আছে?
এটা বয়সটা কিনা জিনিস ভাই, 7-8 মাস হবে।
7 থেকে 8 মাসের মধ্যে বয়স হবে।
জি জি, আচ্ছা দেখা।
সিরিয়াল নাম্বার 3। তো পরবর্তী দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 4 পরবর্তী ভাই একটা বকনা নিয়ে আসছেন, মেয়ে বাচ্চা ভাই। এটা কি গরু ভাই?
সেটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই।
ইন্ডিয়ান গিরের বকনা।
জি,
মাশাআল্লাহ, এটা বয়স কেমন ভাই?
এটা বয়সটা আনুমানিক 8 মাস।
8 মাস প্লাস মাইনাস।
জি জি,
মাশাআল্লাহ, এগুলো কতদিনে হিটে আসে?
14-15 মাস আসে ভাই।
14 থেকে 15 মাসে হলে হিটে আসে না?
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক লাল টকটকা ভাই, ডবল বডি বাচ্চার পাত পাতা অনেকটা মোটা, অনেকটা লম্বা ভাই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
65,000 টাকা লট ভাই।
65,000 টাকার প্যাকেজ। এটা হচ্ছে 4 নাম্বার।
জি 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 ভাই, 4টা ভাই।
এই প্যাকেজে কটা থাকবে? এটা লাস্ট।
জি এটাই লাস্ট।
অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত 4টা বাচ্চা দেখালাম।
জি ভাই,
কোনো আগ্রহী কাছে 4টা একসাথে নিলে প্রতি বছর দাম পড়ে 65 করে, আর একটা দুইটা নিলে
65,000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে ভাই।
একটা দুটো দামের ভিন্নতা আসবে।
জি জি।
এটা নিপুল দর্শক দেখা যায় আমরা।
আচ্ছা দেখেন, বাড়ির থেকে দেখা যায়
নিপুল সুন্দর আছে।
চারটা নিপুল চার জায়গায় খুব সুন্দর ভাই।
জি, এটা ছিল প্যাকেজের 4 নাম্বার।
জি জি ভাই।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে
সিরিয়াল নাম্বার 5 ভাইজান পর্বতে একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু ভাই। এটা কি এত গরু ভাই?
ভাই। এটা বাচ্চাই ভাই, এটা ব্রাহ্মার সাথে ফ্ল্যাগবের ক্রস বাচ্চা ভাই।
ফ্লেকভির ব্রাহামা ক্রস,
জি জি। বাচ্চাটা দেখেন ডবল বডির বাচ্চা, আল্লাহ পাক যেমনি রূপ জীবন দিচ্ছে ভাই, কালার পিঙ্ক লাল টকটাকা, নাভি কম্বল দিতে ভাই বাতাস পাওয়া যাবে মানে একবারে ভাই, জাত যাকে বলে এটা হলো সে জাতের বাচ্চা ভাই, অনেক ভালো ভাই, দেখলে বুঝতে হবে এটা কোন জাতের কোন গেটের বাচ্চা ভাই।
অর্থাৎ জাত মানে সেরা কোয়ালিটি একটি বাচ্চা। বিশেষ করে মাজারা ভারী দেখা যাচ্ছে এটার, মাশাআল্লাহ। বিশেষ করে এটা কম বলে ঝুলটা অনেক সুন্দর আসছে,
আরে ভাই মাথা নষ্ট, নাভি কম্বলে দেখেন বাতাস পাওয়া যাবে এটা,
মাশাআল্লাহ। এটা নাভিটা দর্শক দেখাই আমরা।
কারণ এখানে গল্পের কোনো জায়গা নাই ভাই, এরকম জিনিস দেখাতে হবে দর্শকের, দেখা নেবে দর্শক বুঝবে যে আসলে আবু সাইদের কথা কাজের সাথে মিল আছে কিনা।
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই এই 5 আর 6 দুটো বাচ্চার দাম একসঙ্গে দাম পাবো।
5 এবং 6 দুটো বাচ্চা জোড়ায় দাম বলে দিবেন, তো দাম সীমিত থাকবে কিনা?
জি জি জি, একবার সীমিত ভাই।
তো চলেন পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখান
সিরিয়াল নাম্বার 6 ভাইজান পরবর্তী একটা করে নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু ভাই। এটা কি এত গরু ভাই?
ভাই। এটা ক্রস ব্রাহামা ষাঁড় ভাই।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি জি।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সটা আনুমানিক ভাই 9+।
9 মাস প্লাস মাইনাস, মাশাআল্লাহ।
জি জি।
গলায় ঝুল কম বলতে পর্যাপ্ত আছে।
আরে ভাই নাভি কম্বল এ কথা তো আমি বলবো না, এটা দর্শক বিবেচনা করবে, কারণ চাপাবাজির কাম বাদে নেই ভাই।
জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে,
জাত মান দেখাতে হবে, দেখার পর দর্শক কথা বলবে ভাই।
মাশাআল্লাহ। জাতমান কোয়ালিটি দিক দিয়ে সেরা কোয়ালিটি আছে।
সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই।
তারপর তো আপনি জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন।
হ্যাঁ, আমার জিনিসটা আমি অবশ্যই ভালো বলবো, বাদ বাকি দর্শক বিবেচনা করবে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে একট আছে কিনা।
জি, প্যাকেজ আমরা বলে দিয়েন
এটা দুইটা বাচ্চা কোনো দর্শক ভাইলের সীমিত দাম ভাই 1,75,000।
1,75,000।
জি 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 জি,
সিরিয়াল নাম্বারটা 5 এবং 6। সিরিয়াল নাম্বার 5 এবং 6 দুইটা বাচ্চা একসাথে নিলে 1,75,000 টাকা।
1,75,000।
দরদামের সুযোগ আছে কিনা?
অল্প কিছু সম্মান করবে ভাই, এটা কুম্বল টুম্বল দিয়ে বাতাস পাওয়া যাবে, এটা দর্শক খেয়াল করতে হবে।
জি, তারপর যে দর্শক না আপনার খামার এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আজকে 6টা দেখাবেন ভাইজান।
জি ভাই।
পর্যায়ক্রমে 1 থেকে 6 পর্যন্ত 6টা করে দেখলাম, 4টার একটা প্যাকেজ, 2টা একটা প্যাকেজ। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
ভাই ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে বাসা। আমার নাম মোহাম্মদ আবু সাইদ। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আজকে 6টা যে বাচ্চা দেখালাম, আল্লাহর রহমতে কোনো ব্যক্তি অপছন্দ করতে পারবে না, হয়তো যার সামর্থ্য আছে নেবে, যার সামর্থ্য নাই নেবে না, তবে অপছন্দ বলে একটা জিনিস আছে, সে জিনিসটা করতে পারবে না ভাই। ওই যে একটা কথা আছে, বিখ্যাত তোমার পরিচয় কি ফলে পরিচয়। আসলে আমি যে গরু দেখাচ্ছি এটা দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে কতটা মিল।
যে আরো 10 জনা গরু দেখবে, আপনার গরুগুলো কোয়ালিটি মিলাই নেবে।
জি, আরও 10টা খামার দেখবে, হাট বাজার দেখবে, গরুর জাত মান কোয়ালিটি এবং দামের সাথে সবকিছু মিলায় দেখবে যে আসলে আবু সাইদ ভাই যে কথাটা বলতেছে এটা ঠিক আছে না। এখন আমি পরিচয় দিচ্ছি ভাই, আমি অমুক নামে, ওরে আল্লাহ অমুক পরিচয় দিয়ে আমি গরু দেখাচ্ছি কি, তা আসলে এটা মাথায় রাখতে হবে ভাই, আসলে পরিচয়ের কাম বাদে না, এখানে মালের সাথে আপনার টাকা, হ্যাঁ আপনি খামার করবেন, নিজের টাকা দিয়ে ভবিষ্যতে লাভবান হতে পারবেন কিনা, অমুক কিনা তমুক কিনা এটা না দেখে ওনার কালেকশনটা কি সেটা দেখেন, দেখে যদি জাতমান ভালো হয় না আলহামদুলিল্লাহ তাতে কোনো সমস্যা নাই কো।
যে খামার করতে লাগে যাচ্ছি না উচিত। জি
তবে যে কোনো দর্শক একটা কথা বল ভাই, ভালো জিনিস কেনার চেষ্টা করেন, কে খামার প্রতিষ্ঠিত করেন, আল্লাহর রহমতে লাভবান হবেন ভাই।
জি, স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, এটা আমার নাম্বার, ইনশাল্লাহ অবশ্যই পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।